এটা হচ্ছে বাচ্চাদের ব্যাপারে।
হুম।
এই ব্যাপারে তুমি কিছু বলো তো, আমাদের পরিকল্পনাটা একটু শেয়ার করো তো।
না, সেটা তো অনেক বড় পরিকল্পনা আছে আমার দুইটা ছেলেকে নিয়ে। সিনেমা করা, মুভি করা, এটা তো আসলে আমাদের প্রফেশন না, এটা জাস্ট আমরা শখে করি। তো আমাদের ইচ্ছা আছে যে আমার ছেলে দুইটাকে আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়াবো, সেই জন্য ওদেরকে নিয়ে আমাকে মদিনায় থাকতে হবে। আমার ইচ্ছা, আমি চাই আমার ছেলেরা ইসলামিক আইকন হোক, অনেক বড় শেখ হবে, অনেক বড় ইমাম হবে, মদিনা ইউনিভার্সিটি থেকে সুন্নতি ড্রেস পরে তারা গ্রাজুয়েশন কমপ্লিট করবে, এই আর কি।
তাই আমরা চাচ্ছি যে আমাদের বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দিব এবং পৃথিবীতে যেটা দরকার সেই ধরনের শিক্ষায় শিক্ষিত করবো ইনশাল্লাহ।
গতকালকে একটা সাক্ষাৎকার দেখছিলাম, বাংলাদেশের একজন সুপারস্টার আনন্ত জলিল, নাম শুনেছেন আপনার অনন্ত জলিলের? আনন্ত জলিল একটা নায়ক বাংলাদেশের, এবং তার ওয়াইফ সেও একজন অভিনেতা। তো এই তাদের একটা সাক্ষাৎ আমি দেখলাম, তাদের আনন্ত জলিল এবং তার ওয়াইফের, তারা হচ্ছে অভিনেতা এবং অভিনেত্রী, তারা ওয়াইফ এবং হাজব্যান্ড দুইজনেই। তো তাদেরকে জিজ্ঞেস করা হলো যে আপনারা তো অভিনয় করেন, আপনারা তো সুপারস্টার বাংলাদেশের, আপনারা মুভি মেক করেন, এটা হালাল নাকি হারাম এটা একটু সামনে বলি, আগে কথাটা বলি। তো ওনাদেরকে জিজ্ঞেস করো যে আপনাদের সন্তান কিনা আপনাদের কি স্বপ্ন, আপনারা আপনার সন্তানকে কি বানাতে চান? তো আমি সত্যি খুব অবাক হলাম এবং খুব ভালো লাগলো যে অনন্ত জলিলের যিনি ওয়াইফ তিনি বললেন যে আসলে আমরা মুভি বানাই, এটা আমাদের প্রফেশন নয়, এটা আমাদের একটা শখ, এটা আমাদের একটা শখ, এটা আমাদের হবি। তো আমরা শখ থেকে মুভি বানাই, এটা আমাদের প্রফেশনাল কোনো কাজ নয়। যেহেতু টাকা পয়সা আছে, এটা আমরা শখ করে এটা আমরা করি। তো আমাদের ছেলের ক্ষেত্রে আমাদের স্বপ্ন হচ্ছে এই যে আমাদের ছেলে আলেম হবে, কি হবে? শায়েখ হবে, এবং সে ইসলামের শিক্ষায় শিক্ষিত হবে। এবং তার ওয়াইফ বলল যে আমি আমার ছেলেকে মদিনা ইউনিভার্সিটিতে পড়াবো। তা আমি যখন শুনলাম এই কথা যে একজন নায়ক নায়িকা তাদের ইন্টেনশনটা এত ভালো যে তার ছেলেকে তারা মাদ্রাসায় পড়াবে, শায়েখ বানাবে, ইসলামিক স্কলার বানাবে, মদিনা ইউনিভার্সিটিতে পড়াবে, এটা শুনে আমি সত্যি খুব খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ পড়েন, এটা ভালো, এটা ভালো সাইড, এটা পজিটিভ সাইড। আমাদের বাংলাদেশের একটা ব্যাপার হচ্ছে যে আমরা অলওয়েজ নেগেটিভ নিয়ে ভাবি। বাংলাদেশে নেগেটিভিটি আছে না নাই? যে কোনো বিষয় আমরা খারাপ খারাপ চিন্তা করি। But as a Muslim your everything should be positive, your thinking should be positive, your idea should be positive, your talking should be positive, your everything should be positive. একজন মুসলমান হিসেবে আমাদের সবকিছু পজিটিভ হবে, আমাদের চিন্তা পজিটিভ হবে, আমাদের কথা পজিটিভ হবে, আমাদের আইডিয়া পজিটিভ হবে। পজিটিভের ভিতরে বরকত আছে না নাই?
এই জন্য বিশ্বনবী always come back to positive, not go back to negative. বিশ্বনবী অলওয়েজ পজিটিভ ভাবতেন, পজিটিভ বলতেন, নেগেটিভ কোনো কথা, নেগেটিভ কোনো চিন্তা বিশ্বনবী থেকে কখনো বের হয়? সুবহানাল্লাহ পড়বেন না? চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী অলওয়েজ পজিটিভ ভাবতেন। এই জন্য যখনই কোথাও কিছু ঘটবে আমরা পজিটিভ ভাবতে পারবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা অনেকেই দেখবেন যে কেউ হেদায়েত পেয়ে গেলে কিংবা একটু ভালো হয়ে গেলে আমরা তাকে খোঁটা দেওয়া শুরু করি, অতীত নিয়ে, তার প্রফেশন নিয়ে খোঁটা দেয়। আরে বাপরে, খুব ভালো তুমি, তাই না? কয়দিন কি করছিলে তোমার মনে নাই? দেখো বলি কি বলি না আমরা, বলেন বলি, কিন্তু এটা চেঞ্জ করতে হবে। যখন কেউ একটু হেদায়েতের পথে আসবে তাকে আমরা মোটিভেট করব, তাকে ডিমোটিভেট করা যাবে। আমরা তাকে বলবো যে ভাই আপনি ঠিক আছেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এটা কন্টিনিউ করেন, নামাজ পড়ছেন এটা কন্টিনিউ করেন। তো আনন্ত জলিল এবং তার ওয়াইফ এই কথা বলেছে যে আমরা আমাদের ছেলেকে স্কলার বানাবো, ইসলামিক স্কলার। এখন কেউ যদি বলে এই বাপ রে বাপ, তোমরা মুভি বানাও, গান করো, অমুক করো তমুক করো, আবার ছেলেকে বানাবো ইসলামিক, এটা বলা যাবে না। কারণ আপনি একটু চিন্তা করেন, একটু পজিটিভলি ভাবেন যে হতে পারে এমন যে তার ছেলে সত্যিকার অর্থে একজন আলেম হয়ে গেল, সত্যিকার অর্থে একজন ইসলামিক স্কলার হয়ে গেল। তো সে যদি সত্যিকার অর্থে ইসলামিক স্কলার হয়ে যায়, তাহলে আব্বা আম্মার ভিতরে পরিবর্তন আসবে কি আসবে না? অবশ্যই আসবে। This is the first step, এটাই প্রথম ধাপ। হেদায়েতের ধাপটা এমনই ভাবে শুরু হয়, কিন্তু কখন কোন মানুষ কেমন করে হেদায়েত পেয়ে যায় পৃথিবীর কেউ সেটা বলতে পারে। So your everything should be positive. Positive ভাবা যাবে তো ইনশাআল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে যা কিছুই ঘটুক না কেন আমরা অলওয়েজ পজিটিভ ভাববো তো ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। আর কখনো কাউকে তার অতীত নিয়ে, তার কোনো খারাপ কাজ নিয়ে খোঁটা দেওয়া যাবে। As a man we can done lot of mistakes, lot of mistakes. আমরা ভুল করতে পারি, করতে পারি কি পারি না? জেনা করতে পারি কি পারি না? হারাম কাজ করতে পারি কি পারি না? বাট তওবা, এটা হচ্ছে ম্যাটার। কেউ যদি তওবা করে ফেলে আল্লাহর কাছে, আল্লাহর কাছে সে প্রিয় হয়ে গিয়েছে, আর আপনি তাকে খোঁটা দিচ্ছেন, তাহলে আপনি কি ভালো হতে পারবেন? ভালো হওয়া যাবে? এজন্য যখনই কেউ হেদায়েত পায়, যখনই কেউ ভালো কাজ করে, মোটিভেট দেন, তাকে মোটিভেট করতে পারবেন তো ইনশাআল্লাহ? করা যাবে ইনশাআল্লাহ। কখনো কাউকে খোঁটা দিবেন না তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন।